আল্লাহর নামটি আপনারা শেয়ার করে দেবেন, আপনারা যারা মুসলমান আছি আল্লাহর নামটি দেখা মাত্র শেয়ার করে দেবেন ভাই, ঠিক আছে? তারপরে নেক্সট ভিডিওতে দেখবো আমরা যে পার্লারে যাওয়ার পরে আপনার যে দামি সোনা গয়না আছে এগুলো ভালো সাবধানে রাখবেন অথবা সেফ জায়গা রাখবেন। দেখুন কিভাবে খুলে নিতেছে, দেখুন, ঠিক আছে? তারপরে নেক্সট ভিডিওতে আমরা দেখতেছি যে একটা ছেলে, মানে তার বাচ্চা, একটা বাবার বাচ্চা পঙ্গু, ঠিক আছে, হাত পা নেই, কিন্তু তারপরে সে বাবার সাথে খুব আনন্দে খেলা করতেছে। ভাই, পৃথিবীতে বাবার সমান আপন পৃথিবীতে আর কেউ নাই, ঠিক আছে? তো তার ছেলে যেমনই হোক, সন্তান যেমনই হোক, দেখুন আনন্দে খেলাইতেছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো আমরা এখানে দেখতেছি যে একটি কাঁকড়া, কাঁকড়া সহ একটা মিস্ত্রি এখানে ঢালাই দিছে, দেওয়ার পরে আরেকজনে সেটা দেখতে পাইছে যে এটা এখানে কাঁকড়া আছে। তো সে করতেছে কি, কাঁকড়াটা মানে ভেঙে বের করতেছে, ঠিক আছে? তো ভেঙে বের করার পরে সে দেখে যে তারপরেও সে জীবিত আছে। মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারে, ঠিক আছে? আর এখানে দেখতে পাইতেছি যে এখানে রুটি বানাইতেছে। আরে ভাই, রুটি বানাইতেছে, সব কুকুর, কুকুরের বাচ্চা সবাই খাইতেছে। মানে এটা কি একটা পরিবেশ, এই পরিবেশ কি মানুষ খায়? দেখাই যাইতেছে কেমন একটা নোংরা পরিবেশ। এগুলা কি হোটেলে না কোনো বাসায়, আমি বুঝতেছি না ভাই, আপনারা একটু কমেন্ট করে জানান, ঠিক আছে? তো এই পরিবেশে খাওয়া যায় না, আপনারা কি বলেন? তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।